ভাই রে ভাই, জীবনে কষ্টের তো আসলেই কোনো শেষ নাই। বাঙালিদের সবচেয়ে বড় আনন্দ দুর্গাপূজা, কিন্তু মাত্র তা চার দিনেই শেষ হয়ে যায়। তাই এই দুঃখ কাটানোর জন্য ইচ্ছা হলো একটু বাইরে কোথাও ঘুরতে যাই।
পূজাটা চলে গেল রে, আর ভালো লাগছে না।
চ কোথাও গিয়ে ঘুরে আসি।
কোথায় যাবি? আশেপাশে কি আছে?
ওই যে চল ওখানে যাই, চ।
চ যাই।
হ্যালো হাই নমস্তে বন্ধুরা, আমরা দো ভাই আজকে পুজোর এই দুঃখ কাটানোর জন্য নতুন একটা জায়গার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। আমরা আজ গিয়েছিলাম মালদার ফেমাস ভাটরা বিলে, যা রায়গঞ্জ থেকে একটু দূরে অবস্থিত। আমরা পৌঁছতেই প্রথমে অবাক হয়ে গিয়েছিলাম, এত বড় জলাশয় যেন মনে হচ্ছে একদম সমুদ্র। প্রতি রবিবারই আমাদের দু ভাইয়ের প্ল্যান থাকে যে কোথাও না কোথাও যাব, তাই না বল?
হ্যাঁ অবশ্যই।
তো আজকে রবিবার আমরা প্ল্যান করছি যে আমরা মালদার ভাটরা বিলে আসবো। তো আমরা মালদার ভাটরা বিলে তো চলেই আসলাম অবশেষে।
এটা হ্যাঁ, আর এটা কিন্তু বিল না বলা চলে, মানে এটা সমুদ্রই বলা চলে একদম। মানে হেভি বিশাল বড় জায়গা।
সত্যি জায়গাটা অসম্ভব সুন্দর বল।
হুম,
এরপর আমরা উঠে গেলাম গরিবের সাগরের গরিবের নৌকাতে সমুদ্রের ফিল নেওয়ার জন্য। পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে।
গরিবের সাগরে চলে আসছি আজকে।
হ্যাঁ
আমরা কোন পার দিয়ে আসছিলাম দেবাশিস, মনে আছে?
না ভাই, আমি তো কোনো কুল কিনারাই খুঁজে পাচ্ছি না, মানে কোথায় আমি কোন দিক দিয়ে যে আমি আসলাম আর কোথায় যে এখন আছি এটা বুঝতেই পারতেছি না। নৌকাটা ছোট, তাতে ছিল একটা ফুটো, মনে জাগলো টাইটানিকের ভয়, কিন্তু তবুও এই মজা কি আর ছাড়া যায়?
তোদের বাড়ি এদিকেই ভাই?
আমাদের বাড়ি শাহপুরে।
সেই শাহপুরে। এখানে প্রতিদিন এরকমই ভিড় হয় নাকি?
না না, আজকেই তো আসলাম।
ও হ্যাঁ, আজকে আসলে আর আরো ভিড়
আরো বেশি ভিড় হয়,
এ এটা একদম পুরাটাই কি মাঠ, এক মানে ইয়ে জমি, ধান টান হয়
হয়।
হ্যাঁ, জমি জমি এখানে তোমার ধান লাগায় আনতি এনে।
তো? তাহলে এখন তো মানে কৃষকদের ভালোই সমস্যা, ওরা করতে পারছে না।
হ্যাঁ, যে জল শুকাবে দিয়ে আবার এখানে তোমার ধান চাষ হবে ফের।
ও পুরাটাই না?
তখন পুরোটা পারবা ঘুরতে একবার এদিক।
ও
এটা কি মহানন্দার জলটা আছে নাকি?
না না, মহানন্দা না, এটা আলাদা।
ও এভাবে ভাটরা বিলে কিছুক্ষণ সময় কাটানোর পরে চলে আসে আমাদের বাড়ি যাওয়ার পালা। Bye bye Bhatra Bill.
এখন বাড়ি যাওয়ার পালা।